নমস্কার বন্ধুরা, Sourav Organic Garden থেকে বলছি। গোলাপের প্রুনিং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। গোলাপের প্রুনিং সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রুনিংয়ের পরে গাছে গাছ বাঁচিয়ে রাখা এবং গাছ থেকে নতুন পাতা নিয়ে আসা, নতুন স্টেম যেগুলো থেকে নতুন নতুন ডালপালা বিস্তার করবে কচি কচি, এইগুলো খেয়াল রাখতে হবে। তো মাল আমরা মালচিংয়ের ঠিক কতদিন পরে গাছগুলোতে প্রুনিং করব সেটা বোঝার একটা খুব সহজ উপায় হচ্ছে, মালচিং হয়েছে এই গাছগুলো, এই যে ছোট ছোট যে নতুন ছোট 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 যে সাকার এসছে, এইটা আসার পরে আমরা প্রুনিং করব। তবে এর ফিডিং রুটটা জানবেন ঠিক আছে। আর এই রকম সাকার না এলে জানবেন ফিডিং রুট ঠিকমতো তৈরি হয়নি, তবে সেই গাছ কাটা কিন্তু রিস্ক হয়ে যাবে। আর আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ওয়েদার। আমি ওয়েদার দেখলাম নেটে যে ওয়েদার কালকে থেকে ড্রাই হয়ে যাচ্ছে, রোদ হচ্ছে। আজকেও রোদ আছে কিন্তু সেটা পরিমাণে খুব কম, আকাশ একটু মেঘাচ্ছন্ন আছে, এতে অসুবিধা হয় না। অসুবিধাটা হয় ন্যাচারালি যদি বৃষ্টি হয়ে যায়। এই সময়টা জল খুব মেপে জল দিতে হবে, জল পড়বেই না, শুধুমাত্র স্প্রে করে করে গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। যখন নতুন এরকম এইরকম জায়গা থেকে যখন মোটা নতুন নতুন স্টেমগুলো ছেড়ে দেবে, কিছু গাছে ছেড়েছে, তো সেই সময় থেকে আস্তে আস্তে ফিডিংটা চালু হবে। তো দেখুন কিভাবে প্রুনিংটা করা হচ্ছে। এই ডাল কাটা হচ্ছে কিভাবে। প্রুনিং করাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই এইগুলো এই সরু ডালগুলো রাখা যাবে না, সরু ডাল রাখা যাবে না একেবারেই। এই ধরনের ডাল সব কেটে ফেলতে হবে, এই সব এই লেভেলে কাটতে হবে। এই যে লেভেলটা রয়েছে এই লেভেলে বাকি ডাল সব কেটে ফেলতে হবে। এই যে যারা ভিডিও দেখছেন, ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করলে আমারও ভালো লাগবে। আমি চেষ্টা করছি এইভাবে কিভাবে গাছকে সুন্দর করে তৈরি করা যায় এবং আপনাদের কাছে প্রেজেন্ট করা যায়। তো এই যে এই যে দেখুন, এই যে প্রুনিংটা হয়ে গেল। এবার অনেকেই বলবে যে এই মাথায় প্রত্যেকটা নোডের মাথায় ফাঙ্গিসাইড দিতে। তো এত গাছ, এত ফাঙ্গিসাইড দেওয়া সম্ভব নয়। আমি ইন্ডিভিজুয়াল প্রত্যেক গাছে অ্যামিস্টার টপ স্প্রে করে দেবো, যাতে গাছে কোনো রকম ফাঙ্গাল অ্যাটাক না হয়। এবং এই সময় জল, বারবার বলছি, জল খুব কেয়ারফুলি জল দিতে হবে। জল কিন্তু কোনো রকম ভাবে বেশি জল পড়ে গেলে কিন্তু এই নোটগুলো, এই যে এই যে এই যে স্টেমগুলো রয়েছে, এই স্টেমগুলোর মাথাগুলো কালো হতে শুরু করবে। এইটা খেয়াল রাখতে হবে, এটা যেন কালো না হয়। কালো হলেও যদি হয়ে থাকে তখন বুঝতে হবে জল কমাতে হবে, তাহলে এটা সঠিক থাকবে। এটা যদি কালোটা আস্তে আস্তে বাড়তে থাকে তবে কিন্তু খুব খারাপ হবে, গাছ কিন্তু বাঁচানো মুশকিল হবে। ওই জন্য সেই সময় খেয়াল রাখতে হবে জল কিভাবে, সেটা দেখেই বুঝতে পারবেন জল কতটা প্রয়োজন, জলটা কিভাবে মেনটেন করা হবে। তো দেখুন সব গাছে প্রুনিং করা হয়েছে, মোটামুটি সব গাছে হয়েছে। কিছু গাছে নতুন নোট চলে এসছে, নতুন স্টেম ছেড়ে দিয়েছে। এই যে দেখুন নতুন, ওটাকে আর কেট কাটবেন না, ওর কুড়িটা কেটে দেবেন। সবাইকে একসাথে ফুল নিতে হবে। এখনও কিছু গাছ বাকি আছে, এইদিকে কিছু গাছ বাকি আছে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কিছু জিজ্ঞাসা থাকলে জানাবেন। ধন্যবাদ।